বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন বাহরাইনের ব্যস্ততম নগরী গুদেবিয়া। এই যে দেখতেছেন, এটা গুদেবিয়া নগরী। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। খুবই সাজানো গোছানো একটি নগরী। সবচেয়ে বড় সৌন্দর্যের বিষয়, পুরো রাস্তাটা আপনি হেঁটে যাবেন, কোথাও ময়লা পাবেন না। আপনি যদি এখানে ময়লা রাস্তায় ফেলেন তাহলে আপনাকে জরিমানা করা হবে। সেই জরিমানা থেকে মামু, খালু,নেতা খেতা কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনাকে জরিমানা টাকা দিতেই হবে। এই যে দেখতেছেন, এখানে রাস্তার কাজ চলমান সংস্কারের। এই লোকদের শ্রমে গ্রামেই বাংলাদেশে রেমিটেন্স রিজার্ভ বড় হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।